আপনার সুন্দরবনের কাছে একটি গুম পরিবারের মেয়েকে বিবাহ দিয়ে এসেছিলাম জনাব তারেক রহমানের আর্থিক অনুদানে। সেখানে যে একটি পরিবেশ সৃষ্টি হয়েছিল, আপনি দেখে বলতে পারবেন না যে এখানে কোনো কমতি হয়েছে। আমরা ইনশাল্লাহ ধুমধাম করে জনাব তারেক রহমানের পক্ষে সে অনুষ্ঠান সম্পূর্ণ করে এসেছিলাম। এরপরে 24 আন্দোলনে যখন আমাদের ডান পাশে এবং বাম পাশে বসা এই পরিবারগুলোর সন্তান শহীদ হলেন এবং আহত হলেন, জনাব তারেক রহমান বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি নির্দেশ দিল এদের পাশেও দাঁড়াতে হবে। তখন আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এই পর্যন্ত 32টি জেলায় আমরা সফর করেছি, শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছি, তাদের দোরগোড়ায় আমরা তাদের সান্ত্বনা দিয়ে এসেছি, আমরা তাদেরকে আশ্বস্ত করে এসেছি। আমরা যদি কখনো সুযোগ পাই তাদের স্মৃতি অম্লান করে রাখার জন্য ঢাকা সহ সারা দেশে এই শহীদদের নামে বিভিন্ন প্রতিষ্ঠান, সড়ক মহাসড়কের নামকরণ করা হবে। জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আমরা যদি কখনো সুযোগ পাই এই পরিবারগুলোকে একটি করে হলেও সরকারি হোক বেসরকারি হোক চাকরির ব্যবস্থা করে দেব, যাতে এই পরিবারগুলো ন্যূনতম স্বচ্ছভাবে চলতে পারে। এখানে একটি মা বলে গেলেন, আপনারা শুনেছেন, তার পরিবারের কর্মক্ষম যে সন্তানটি শেখ হাসিনা তাকেই কেড়ে নিয়েছে। আমরা সে তার মাকে বলতে চাই, আমরা আপনার সন্তানের মতো আমরা আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা কাজ করছি, এই পর্যন্ত নিহত আহত প্রায় 400-র কাছাকাছি পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমাদের কাজ অব্যাহত থাকবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এখন আজকের এই সভার প্রধান অতিথি রুহুল কবির রিজভী আহমেদকে বক্তব্য।